এবারের আইপিএলকে ঘিরে আর্থিক দিকটি এতটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যে একটি ম্যাচ পরিত্যক্ত হওয়ার পরেই বিসিসিআই দ্রুততার সঙ্গে পুনরায় আয়োজনের পরিকল্পনায় নেমে পড়েছে। প্রতিটি ম্যাচ থেকে আয় হচ্ছে একশো থেকে একশো পঞ্চাশ কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় প্রায় একশো বিয়াল্লিশ থেকে একশো সাতাত্তর কোটি টাকায়। আর যদি পুরো আইপিএল বাতিল হতো তাহলে লোকসান হতো প্রায় তিন হাজার পনেরো কোটি। এই আয়ের মধ্যে রয়েছে সম্প্রচার সত্ত্ব, স্পন্সরশিপ ও টিকিট বিক্রি থেকে আসা অর্থ। এমন মোটা অঙ্কের অর্থ প্রবাহ যে কোনো বোর্ডের জন্যই বিশাল বিষয়, বিশেষ করে যখন তা ধারাবাহিকভাবে প্রত্যেকটা ম্যাচেই আসছে। গত বৃহস্পতিবার ধর্মশালায় পাঞ্জাব কিংস ও দিল্লি ক্যাপিটালসের ম্যাচ চলাকালীন সময় আকস্মিকভাবেই ফ্লাড লাইট নিভে যাওয়ায় পুরো ম্যাচটি শেষ পর্যন্ত পরিত্যক্ত ঘোষণা করা হয়। এই এক ম্যাচেই বিসিসিআইয়ের যে ক্ষতি হয়েছে তা টাকার হিসাবে অকল্পনীয়। পরিস্থিতি উন্নত না হলে হয়তো পুরো আইপিএল এর বাকি অংশ দেশের বাইরে সরিয়ে নিতে হতো, কিন্তু সেটা করলে বাজেটের বাইরে গিয়ে অতিরিক্ত খরচ, বিদেশি ক্রিকেটারদের নিয়ে অনিশ্চয়তা এবং আয়ের ব্যাপক ঘাটতি, সবকিছু মিলিয়ে ব্যাপারটা বেশ জটিল হয়ে পড়ত। এই কারণেই বোর্ড চায় চলতি মে মাসের মধ্যেই বাকি সতেরোটি ম্যাচ শেষ করে ফেলতে। লড়াই বিরতি ঘোষণা আসার পর ফ্রাঞ্চাইজিগুলোর অনেকেই তাদের খেলোয়াড় ও কোচদের দ্রুত ফেরার নির্দেশ দিয়েছে। ভারতের বর্তমান প্রেক্ষাপটে এই তাড়াহুড়ো স্বাভাবিক, কারণ কোনো পক্ষেই চায় না এত বড় একটি টুর্নামেন্ট বাতিল হোক। যদি পুরো আইপিএলই বন্ধ হয়ে যেত তাহলে বোর্ড ও দলগুলোর আর্থিক ক্ষতির পরিমাণ হতো ভয়াবহ। ভারতীয় সংবাদ মাধ্যম দি ইন্ডিয়ান এক্সপ্রেসের মতে এক্ষেত্রে বিসিসিআইকে প্রায় দুই হাজার একশো পঁচিশ কোটি রুপি, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় তিন হাজার পনেরো কোটি টাকার লোকসান গুনতে হতো। যদিও বিসিসিআইয়ের কিছু বীমা কভারেজ রয়েছে, তবুও সম্প্রচার সত্ত্ব ও ম্যাচ সংক্রান্ত আয়ের অর্ধেকেরও বেশি হারিয়ে যেত এমন পরিস্থিতিতে। সব মিলিয়ে বিসিসিআইয়ের অন্যতম বড় উদ্দেশ্য এখন আইপিএল এর আসরটি আর্থিক ও ক্রীড়া উভয় দিক থেকেই সফলভাবে শেষ করা। দুই দেশের লড়াই, নিরাপত্তা, বিদেশি খেলোয়াড়দের ব্যস্ততা, সব বাধা পেরিয়েও তারা চাইছে মাঠে যেন ব্যাটে বলের লড়াই থেমে না যায়।